আমি জানি কালকে আমি খুব কষ্ট দিয়েছি তোমাকে, বিশ্বাস করো কালকে তোমাকে আমি খুব কষ্ট দিয়েছি, সারা দিন তোমাকে আমি ওয়েট করিয়েছি, তার ফলে পরেও নিটফল জিরো, মানে তারপরেও হতাশা। আমি এত বড় দুঃখ দিতে তোমাকে চাইনি, বিশ্বাস করো। কালকে কালকে যা কষ্ট দিয়েছি তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমার কাছে, একদম কষ্ট পেও না। হ্যাঁ, আমি জানি তুমি সারাটা দিন আমার জন্য অপেক্ষা করেছো, কিন্তু কি করব বলো, আমি তো সময় পাইনি, তাই না? কিন্তু আরও একটা প্রশ্ন আছে, মায়ের চাদর কোথায়? হুম, মায়ের চাদরগুলো কোথায়? ও ভণ্ড সেবিকা, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। হুম, তো কৃষ্ণকালী মায়ের ভক্ত তোমাদের বলছি, পুরো ভিডিওটা দেখবেন। তো সবার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে পুরো ব্যাপারটাতে আসছি। তো hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো প্রথমে বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। তো কালকে সারাদিন আমি আমার ভিডিও দিতে পারিনি, তোমরা সবাই দেখেছো কালকে কোনো কোনো ভিডিও আমার আসেনি। অ্যাকচুয়ালি আমি একদম সময়ই পাচ্ছি না, তো যখনই সময় পাই তখনই একটু ভিডিও করতে বসে যাই। সবসময় সময় হয়ে মানে হয়ে ওঠে না, যার কারণে আমি ভিডিও করতে পারি না। প্রতিদিন আমার ভিডিও নিয়ম করে আস মানে ওই কারণেই আসতে পারে না, আসে না। তো যাই হোক, যেটা বলার, এই শিবশ্যামা মায়ের ভণ্ড সেবিকা কালকে সারা দিন আমার জন্য ওয়েট করেছে, সারাটা দিন, জানো তো কেন? আমি ভিডিও না দিলে ওনার ভালো লাগে না। হ্যাঁ, উনি আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকে কখন আমি একটা আমার ভিডিও ছাড়বো, আর উনি সবার ফার্স্টে সবার ফার্স্ট কমেন্ট আমি ওনার পাই। হ্যাঁ, আমার খুব ভালো লাগে যে আমার জন্য এত কষ্ট করে সারাটা দিন, মানে কখন আমার ভিডিও আসবে, মানে সেই চাতক পাখির মতো পথ চেয়ে বসে থাকে, আমার ভিডিওর পথ চেয়ে বসে থাকে, কখন আমার ভিডিও আসবে আর ও পটাং করে গিয়ে কমেন্ট করবে। কাজ নেই তো কি করবে, এগুলোই ওর কাজ। তো আমি দুদিন ভিডিও দিয়েছি, মানে প্রথমে করতো না, এই দুদিন শুরু করেছে, সমানে কমেন্ট করা শুরু করেছে, ভিডিও দেওয়ার মাত্রই চলে আসে, এসে কমেন্ট করে। তো ভালো ভালো আমার ভিডিও জন্য অপেক্ষা করে, শুনে আমার মানে দেখে আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, তো শ্যামা মায়ের সেবিকা, আমার ভিডিও এসে গেছে, আর অপেক্ষা করতে হবে না। কালকে খুব কষ্ট দিয়েছি গো তোমাকে, তার জন্য আমি ক্ষমা চাইছি। কালকে আমার ভিডিওটা আসেনি, দেখো তুমি সারাদিন ওয়েট করলে, কিন্তু লাস্ট মানে শেষমেশ এলোই না আমার ভিডিওটা। কত অপেক্ষা করলে বলো তো, সব কাজকর্ম ছেড়ে দিয়ে আমার ভিডিওর জন্য বসে থাকলে, আর সেই আমার ভিডিওটা এলো না। তো যাই হোক, আজকে এসে গেছে। হ্যাঁ, মন দিয়ে দেখো আর পটাং পটাং করে কমেন্ট করে দিও, আর বলো আমি এক্ষুনি ভিডিও ডিলিট করে দেবো, এই কমেন্ট ডিলিট করে দেবো। জানি তো, হুম, তুমি কমেন্ট ডিলিট করবে, কারা ডিলিট করে বলো তো? যাদের পেছনে ভয় থাকে, হ্যাঁ, ধোকাবাজ, ধাপ্পাবাজ, চিটিংবাজ, এরা তাদের নিজেদের প্রমাণপত্র রাখে না, পটাপট করে সরিয়ে দেয়, কাজটা সেরে নেয়, নিয়ে পটাপট করে সরিয়ে দেয়। তো যাই হোক, যেটা বলার মেন উদ্দেশ্য যেটা, শ্যামা মায়ের চাদর কোথায়? এই যে ঠান্ডা, হ্যাঁ, আমি এক দেখলাম যে যে ভক্তমা লম্বা হয়ে শুয়ে কান্নাকাটি করছে তোমার মায়ের কাছে, মানে মা সবার, মানে তোমার কাছে, ঠিক আছে, কান্নাকাটি করছে, শিবধামে গেছিলো, তারপরে তোমার কাছে গিয়ে কান্নাকাটি করছে, বাবারে বাবা। আর তুমিও বসে গেলে শিবধামের বদনাম করতে, হুম, পেছনে মা কালীকে রেখে। তো তার গায়েও দেখলাম চাদর আছে, না সোয়েটার। তাহলে আবার তুমি বলছো এখন সকাল, আমি চাউমিন খেয়ে আছি। এদিকে তুমি আবার ডায়লগ মারো, আমি কোনো কিছু খেয়ে মায়ের মন্দিরে আসি না, আমি উপোস থাকি, উপোস থেকে আমি মায়ের মন্দিরে আসি, পুজো দিই। এদিকে বলছো আমি চাউমিন খেয়ে আছি, সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, আমি চাউমিন খেয়েছি শুধু। চাউমিনটা কিচ্ছুর মধ্যে পড়ে না, ঠিক আছে, উপোসের মধ্যেই কিন্তু চাউমিনটা পড়ে। তো যাই হোক, তাহলে সকালবেলা ঠান্ডা লাগছে মায়ের, তাহলে মায়ের গায়ে চাদরটা কোথায়? ওই যে একজন ভক্তমা এসে চাদর দিয়ে গেল, আমরা সবাই দেখলাম, তুমি দেখালে, সে চাদরটা কোথায়? চাদর মায়ের গায়ে নেই কেন? কোন ব্যাগে ঢুকে গেছে? তোমার কোন ব্যাগে ঢুকে গেছে? হুম, মায়ের গায়ে চাদর মায়ের গায়ে নেই কেন? ভক্তমা তো দিয়েছে মায়ের গায়ে থাকার জন্য, ঠান্ডার সময় মায়ের গায়ে থাকার জন্য। মায়ের গা আলগা কেন? মায়ের তো ঠান্ডা লাগছে, তাই না? সবার ঠান্ডা লাগছে। এই যে এই যে আমি চাদর গায়ে দিয়ে বসেছি, এখন ঠান্ডা লাগছে তো, সকালবেলা এখন ঠান্ডা লাগছে। আর তুমি তো যত সম্ভব এটাও বলতে পারবে না যে এখন দুপুর হয়ে গেছে তাই আমি চাদর খুলে দিয়েছি, মায়ের গরম লাগছে, তাও তো না, সকালবেলা। কারণ তুমি বললে আমি শুধু চাউমিন খেয়েছি, হুম, সকালবেলা এখন আমি শুধু চাউমিন খেয়েছি, আমি কিচ্ছু খাইনি এখনও। আবার যে ভক্তটা তোমার কাছে গেছে সে সোয়েটার পরা ছিল, তার মানে সকালবেলা ঠান্ডা লাগছে। তাহলে মায়ের গায়ের চাদরটা কেন খুলে দিয়েছো? আর এই কদিন যতগুলো ভিডিও দেখলাম, লাইভ দেখলাম, মায়ের গায়ে তো কোনো চাদর নেই। হুম, নিজের ব্যাগে ঢুকিয়ে নিয়েছো, তাই তো? তাই তো না নিজের ব্যাগ থেকে বের করে ঠাকুর দেখানোর জন্য ওই ভক্তমা সাজিয়ে ওই নাটকটা করা হয়েছিল, কোনটা? এদিকে বলছো আমি তেল পড়া জল পড়া দিই না, আমি এসব কিছু দিই না, এদিকে লোকের কাছ থেকে তেল চাইছো, কি কারণে? ওই তেলের বিজনেস করার জন্য? এদিকে বলছে আমি তেলের বিজনেস করি, আমি তেলের ব্যবসা করি, আমি নিজে তেল বানাই, বানিয়ে ব্যবসা করি। তাহলে ওই তেল বানানো, ওই ব্যবসা করার জন্য লোকের থেকে তেল চাইছো না? যে যেমন পারো তেল আনো, পাঁচশো এক কেজি, মানে বলে বলে দিচ্ছ ওই ব্যবসা করার জন্য।
ওই ভক্তরা আনো তোমরা তেল, আমি তেল পড়া দেবো, মানে মায়ের ওই প্রদীপের তেল দেবো, দিয়ে মালিশ করবো, তোমরা সব তেল আনো। আবার এদিকে বলছে আমি তেলের ব্যবসা করি। কি ওই তেলগুলো নিয়ে কি ব্যবসা কাজে লাগানো হচ্ছে? লোকের থেকে চেয়েছে? হুম, মায়ের চাদর মায়ের গায়ে না দিয়ে নিজের ব্যাগে ঢুকিয়ে রেখেছো না? আর নাটক হচ্ছে মাকে তুমি বিশাল সেবা করো, বিশাল যত্ন করো, মায়ের বিশাল খেয়াল রাখো। আবার কি বলছো, শিবধামে তোমার থেকে কত টাকা চেয়েছে, এত সে ভক্ত বললো এত টাকা অত টাকা অত টাকা। তুমি কি বলছো বড় বড় ডায়লগ, আমি কিচ্ছু চাই না, আমি ভক্তদের কাছ থেকে কিচ্ছু নিই না, আমি বিনা পয়সায় আমি ভক্তদেরকে মালিশ করি। তুমি মালিশ করেই ছাড়বে, তুমি মালিশ করেই তোমাকে খেতে হবে, ওই লোকের পা হাত মালিশ করেই তোমাকে খেতে হবে। হুম, ওটাই তোমাকে মানায়। তা ওই ছশো টাকা মাদলে দিয়ে চেয়েছিলে, তাহলে তখন তুমি তো বলেছিলে হ্যাঁ আমি ছশো টাকা নিয়েছি, মাদলির খরচা নেই। তাহলে এদিকে বলছো আমি সব ফ্রিতে করি, এদিকে বলছো আমি গাঁটের টাকা দেবো, মাদলির খরচা নেই, মাদলির এ নেই, মাদলির জিনিসপত্র আমার কিনতে হয়নি। আবার এদিকে বলছো আমি কারোর থেকে কোনো টাকা নেই না। কোনটা সঠিক? হুম, কোনটা সঠিক? ধাপ্পাবাজির সীমা আছে। ওই মঙ্গলামাকে দেখেছো এরকম ধাপ্পাবাজি মারে? মঙ্গলামাকে দেখেছো এইসব চেয়ে চেয়ে নেয়, তেল দাও, ডাল দাও, জল দাও, ফুল দাও, সব চেয়ে চেয়ে নেয়, শাল দাও, কাপড় দাও, চেয়ে চেয়ে নিয়ে তেলের ব্যবসা করে, আর এই ভণ্ড নাটক করে। হুম, একটা ত্রিশূল ঠেকায়, সেটাতে তুমি কি বলে দিচ্ছ? ত্রিশূলে কালা জাদু করা আছে, ত্রিশূলে কালা জাদু করা আছে। আর তুমি ভর কি করছো? ভর, ওটা ভর। ঠাকুরকে নিয়ে খেলা হচ্ছে না? ঠাকুরকে নিয়ে খেলা শুরু করেছো? কেউ মায়ের সন্তান না। তোমার কারা? আমরা আমরা কারা? আমরা কি বাপের সন্তান? বাপের সন্তান তো অবশ্যই, কেউ মায়ের সন্তান না। তো কোত্থেকে আমরা বেরিয়েছি? বাপের পেট থেকে? হুম, বাপের পেট থেকে বেরিয়েছি? অশিক্ষিত মূর্খ মহিলা। কেউ মায়ের সন্তান না, উনি একা মায়ের সন্তান, উনি একাই শুধু মায়ের সন্তান। মাকে নিয়ে দিন রাত ছেলে খেলা করে যাচ্ছে। ও তুমি মায়ের সন্তান বলে মাকে নিয়ে দিন রাত ছেলে খেলা করে যাচ্ছে না? মাকে নিয়ে দিন রাত ধাপাবাজি মেরে যাচ্ছ। ওই শিবধাম কি করছে তার ঠেকাও নিয়ে পড়ে আছে। পুলিশকে বলো, এতে বলো, আমার মন্দিরে পুলিশ নিয়ে আসো। কেন, তোর মন্দিরে কি আছে পুলিশ নিয়ে যাবে? খুব ভাইরাল হওয়ার শখ, খুব ভাইরাল হওয়ার শখ, তাই তো? ষোলো বছরের আমার মন্দির, বাড়ি ক বছর হয়েছে? মাঠের মাঝখানে তো বাড়ি করেছো, কতদিনের বাড়ি? ও বাড়ির বয়স ষোলো বছর? যে মন্দিরের বয়স ষোলো বছর হবে? ষোলো বছরের মন্দির এখনও চিৎকার করতে হচ্ছে, আসো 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 আসো, ফোন নাম্বার দিতে হচ্ছে, আসো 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 আসো, একটা লোক নেই।
আর মঙ্গলা মায়ের ক্যালি দেখেছো দুদিনে কি অবস্থা? তুমি যদি এত সত্যবাদী হও, এত কাজ হয় তোমার, তোমার ষোলো বছরের মন্দির, তোমার মন্দিরে বিশাল কাজ হয়, সব রোগ তুমি সারিয়ে দাও, তাহলে তোমার লোক নেই কেন? তোমার লোক নেই কেন? তোমার মন্দিরে লোক নেই কেন? ও তোমার একটার পর একটা আসে, একটার পর একটা আসে, তাই তো? গুলবাজি দেওয়ার জায়গা পাও না। আর শুধু বলে আমি ভক্তদের জন্য আমার রান্না হয়, ভক্তদের জন্য আমার রান্না হয়, তো একদিন রান্না দেখাও না কত ভক্তের জন্য রান্না করেছো আর কত কতজন ভক্ত খাবে একসঙ্গে, দেখাচ্ছে না কেন? তোমার মতো মেয়ে ছেলে ওই ভক্তদের জন্য রান্না হবে আর ওই ভক্তদেরকে খাওয়াবে আর সেগুলো ভিডিও মানে করবে না, ভিডিও করবে না, ভিডিওতে আনবে না, সেটা কোনোদিন হতে পারে? চব্বিশ ঘন্টা তো সংসার ছেড়ে বসে আছো দিন রাত, কাজ তো কিচ্ছু নেই, কিচ্ছু তো কাজ নেই। মায়ের সেবার নাম করে কিনা আমি জব করছিলাম, কিসের জব করছিলে? মঙ্গলা মায়ের জব করছিলে? কৃষ্ণকালী মায়ের জব করছিলে? করো না, কৃষ্ণকালী মায়ের জব করতে করে তো যেটুকু চিনেছো চিনেছো, চিনেছে মানুষ, না তো কেউ চিনতো না। ষোলো বছরের মন্দির তোমার, এত কাজ হয়, এত কাজ হয়, লোক নেই। ওই শুধু লোকের মালিশ করে যাচ্ছে, শুধু মালিশ করে যাচ্ছে, কিন্তু লোক নেই। এত লোকের উপকার করছো, এত লোকের রোগ সারাচ্ছ, কিন্তু কোনো লোক নেই মন্দিরে। শুধু একা গলা ফাটাতে হচ্ছে, চিৎকার করছে করতে হচ্ছে দিনরাত। এত যদি লোক থাকে তোমার মন্দিরে, তাহলে এত ভিডিও করার সময় পাও কখন? লোককে নিয়ে পিন্ডি চটকানোর সময় পাও কখন? হুম, লোককে নিয়ে পিন্ডি চটকানোর সময় পাও কখন? ওই মঙ্গলামাকে দেখে শিক্ষা হয় না, না একদম শিক্ষা হয় না। তোমার এত চিৎকার, এত চিৎকার, এত চিৎকার, এত লোককে গালাগালি, এত লোককে লোকের কাটাছেঁড়া করা, এত লোকের পিন্ডি চটকানো, তাও কেউ নেই। আর মঙ্গলমা দেখেছ, পুলিশ এত বাধা দিচ্ছে, এত অশান্তি হচ্ছে, এত ঝামেলা হচ্ছে, তবু মানুষের ভিড় দেখেছো? মানুষ হুমড়ি খাচ্ছে ওখানে যাওয়ার জন্য, পাগল হয়ে যাচ্ছে ওখানে যাওয়ার জন্য, কেঁদে ভাসিয়ে দিচ্ছে ওখানে যাওয়ার জন্য। এই তোমার আর মঙ্গলা মায়ের ডিফারেন্স। শাকচুন্নি কোথাকারে, পেতনি, পুরো একটা ঐশ্বরিক আত্মা, ঐশ্বরিক না একটা আত্মা, প্রেতাত্মা। প্রেতাত্মা ছাড়া তুমি ওরকম বলতে পারো না, প্রেতাত্মাই ওরকমভাবে করে বেড়ায়। লাজ লজ্জা তো কিচ্ছু নেই। এত কমেন্টে তুমি এত ভালো কাজ করো, কমেন্ট একটা কমেন্ট ভালো যায় না কেন? যারা ওই মানে তোমার বিপক্ষে ভালো কমেন্ট করে সব কেউ মায়ের সন্তান না, শুধু তুমি একাই মায়ের সন্তান হয়েছো। মায়ের সন্তান হয়ে মাকে নিয়ে একবারে ছেলে খেলা করে যাচ্ছ। উনি মায়ের সন্তান।
দিন রাত কাজ নেই, কর্ম নেই, দিন রাত শুধু দিন রাত শুধু ওই ঠাকুরকে সামনে রেখে পেছনে রেখে ঠাকুর ঘরে বসে বসে দিন রাত শুধু লোকের পিন্ডি চটকে যাচ্ছে। সবার ঠেকা নিয়ে পড়ে আছে এই মহিলা, সবার ঠেকা নিয়ে পড়ে আছে। এত বড় প্রেতাত্মা একখানা, কারুর ভালো সহ্য করতে পারে না। যেখানে ভিড় হচ্ছে সেখানেও সহ্য করতে পারে না, যেখানে মানুষ গিয়ে দুটো একটু উপকার হচ্ছে সেখানেও সহ্য করতে পারে না, তাদেরকেও সহ্য করতে পারে না। সবাই ওর কাছে যেতে হবে। এই হিংসুটি বলেই তোমার কাছে কেউ যায় না। কারণ সমস্ত বুদ্ধিমান মানুষ তারা সবাই জানে যে তুমি ফক্কা, এখানে ঢপবাজ। ধুনো কে খায়? প্রেতাত্মা কোথাকারে ধুনো খেয়ে উনি দেখাচ্ছে আমি ঠাকুর, ঠাকুর সব ধুনো খায়। প্রেতাত্মা একখানা। উনি ধুনোচি মুখে নিয়ে করে, মানে উনি ঠাকুর। প্রেতাত্মারা ধুনো মুখে নিয়ে ঘোরে, প্রেতাত্মা। কালকে বলেছে না ভিডিওতে, আগে তোমাকে ঝাড়ানো দরকার, আচ্ছা করে ঝাড়ানো দরকার। ওই শরীর থেকে যখন প্রেতাত্মাটা ওই ওঝাদের ঝাড়ানোতে বেরিয়ে যাবে, তখন এসব বুজরুকিপনা, গুলবাজিপনা, ভর সব কেটে যাবে, সব কেটে যাবে। ঠাকুরের গায়ে চাদরটা ইমিডিয়েট পরাও। কি সুন্দর চাদরটা দেখিয়ে দিয়ে নাটকটা করে নিয়ে কৃষ্ণ তাকে ঢুকিয়ে ব্যাগে ঢুকিয়ে দিয়েছে। মার গায়ে আলগা ঠান্ডার সময়। উনি শুধু বসে বসে শুধু জব করছে। উনি মঙ্গলা মায়ের কী করবো, শিবধামের শিবধামের কী করবো, মঙ্গলা মায়ের কোন দোষটা ধরবো, মঙ্গলা মায়ের কোন উপকারটা এটা ধরবো সেটা ধরবো, দিন রাত শুধু এই চিন্তা করে যাচ্ছে। উনি এর জব করে যাচ্ছে, কাজ নেই কর্ম নেই। বরটাকে পুরো মানে ভেড়া বানিয়ে রেখেছে, বরটাকে দিয়ে রান্না বান্না সব করায়, আর ও বসে বসে এই এইসব করে, লোকের ছিঁড়ে খায়। পেতনি কোথাকার একখানা। তাড়াতাড়ি কমেন্ট কর, ফটাফট ছুটায় ছুটে এসে কমেন্ট কর। তো বন্ধুরা আজকে আসে, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।